ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি বিজয়া দশমীর দিন পুজোর মণ্ডপে সকল মহিলারা সিঁদুর খেলায় মেতে উঠেছে। পুজোর প্যান্ডেলে আজ উপস্থিত রয়েছে কর্ণ চ্যাটার্জি স্বয়ং। কর্ণ চ্যাটার্জির চোখের ইশারায় আজ তার বৌমা আরাধ্যা সিঁদুর খেলতে শুরু করে। তটিনীও সেই একই পুজো মণ্ডপে এলে আরাধ্যা তটিনীর স্মৃতিতে লাল সিঁদুর পরিয়ে দেয় আর তটিনীর গালে একটা সন্দেশ খাওয়াতে গেলে ঠিক সেই সময় বিপদের আঁচ বুঝতে পেরে পরশুরাম পুজো মণ্ডপে হাজির হয় আর ধাক্কা মেরে আরাধ্যার হাত থেকে সেই সন্দেশ একেবারে মাটিতে ফেলে দেয়। সন্দেশ মাটিতে পড়ে গেলে চমকে ওঠে আরাধ্যা আর তটিনী দুজনেই। তটিনী রেগে গিয়ে পরশুরামকে প্রশ্ন করে, এটা তুমি করলেটা কি, মিষ্টিটা এভাবে ফেলে দিলে? তখন পরশুরাম বলে, মিষ্টিতে বিষ মেশানো ছিল। কথা শুনে চমকে ওঠে তটিনী। তবে এই প্রোমো দেখে দর্শকেরা অনেকেই পরশুরামের প্রশংসা করতে শুরু করেছেন, কারণ আরাধ্যার সাহস দেখে দর্শকেরা স্তম্ভিত। তো বন্ধুরা, আপনারা কারা কারা আরাধ্যার শাস্তি চান অবশ্যই কমেন্টে জানাবেন আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।